হ্যালো সবাইকে, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সঠিক সময়ে কীভাবে পাখি ডিমে আসলো এবং ডিমের পার্সেন্টেজ এত ভালো কীভাবে হলো। অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আপনার পাখি এত তাড়াতাড়ি ডিমে কীভাবে আসলো, ডিমের পার্সেন্টেজ এত ভালো কীভাবে হলো। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা বানালাম। সঠিক সময়ে কোন খাবার দিতে হবে তা আপনারা দেখুন এবং আপনারাও প্রয়োগ করুন আপনাদের পাখি, এবং ডিমের পার্সেন্টেজ অনেক ভালো আসবে। প্রথমত 0 থেকে 40 দিন পর্যন্ত আপনাকে সোনালি স্ট্যাটাস দিতে হবে, নো ব্রয়লার স্ট্যাটাস, সোনালি স্ট্যাটাস দিতে হবে 0 থেকে 40 দিন পর্যন্ত। আর 40 থেকে যতদিন ডিম না আসতেছে ততদিন আপনাকে Sonali status plus layer layer one দিতে হবে। 40 থেকে যতদিন ডিমে আসতেছে না ততদিন Sonali status plus layer layer one দুটো মিক্স করে খাওয়াতে হবে। তারপরে ডিম আসার পর থেকে লেয়ার লেয়ার ওয়ান চলবে, যতদিন ডিম পারবে ততদিন লেয়ার লেয়ার ওয়ান চলবে। আর এর মাঝখানে কৃমির ডোজ এবং দু একটা ওষুধ আছে, ওগুলো খাওয়ালে হবে, না খাওয়ালে হবে, কিন্তু কৃমির ডোজটা করতে হবে। তো এইভাবে সঠিক সময়ে ডিম পাবেন এবং ডিমের পার্সেন্টেজ অনেক ভালো পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। আশা করি এভাবে যদি আপনারা সঠিক সময় খাবার এবং পরিচর্যা ভালো করেন, ডিম 90% পাবেন ইনশাল্লাহ।